তোমাদের সামনে চলে এসেছি রিডিং নিয়ে। এখন যেটা নেব যে মানে এখন যে টপিকটা নিয়ে রিডিংটা করব সেটা হচ্ছে তোমাদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, ভিউয়ার্স বন্ধুদের জীবনে আগামী দিনে কি আসতে চলেছে। চলো দেখে নিই আগামী দিনে তোমাদের জীবনে কি আসতে চলেছে, অ্যাঞ্জেল কি বলছে, মহামান্য অ্যাঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল, মহামান্য অ্যাঞ্জেল উনি কি বলছেন, চলো দেখে নিই কি বার্তা দিচ্ছেন তোমাদের আগামী দিনে কি আসতে চলেছে। চলো দেখে নিই। Thank you so much মহামান্য angel. Please Archangel Michael, please come with me and connect with me. Please আমাকে দেখাও, আমাকে হেল্প করো। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল, thank you. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দিচ্ছ আর মেডিটেশন করছো, যেটা খুব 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 important. Thank you, thank you. Exercise করছো, যদি এখনও কিছু স্টার্ট করোনি, মেডিটেশন স্টার্ট করোনি, এক্সারসাইজ স্টার্ট করোনি, তাহলে নতুন বছর থেকে স্টার্ট করে দাও, নতুন বছর থেকে স্টার্ট করে দাও, ঠিক আছে? Thank you, thank you so much, thank you মহামান্য angel, thank you so much, thank you, thank you মহামান্য angel. Please come with me and connect with me. Please আমাকে দেখাও আগামী দিনে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জীবনে আগামী দিনে কি আসতে চলেছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জীবনে আগামী দিনে কি আসতে চলেছে, কি আসতে চলেছে, কি আসতে চলেছে। প্লিজ এবার আমাকে কার্ড দাও মহামান্য অ্যাঞ্জেল। আগামী দিনে আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, ভিউয়ার্স বন্ধুদের জীবনে কি আসতে চলেছে, কি আসতে চলেছে, কি আসতে চলেছে। Thank you, thank you, thank you so much. অনেক দুটো কার্ড কিন্তু পড়ে গেছে। চলো আগামী দিনে আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে। আর কার্ড নেব না, that's it. ওকে, ওকে, আচ্ছা, হুম, চলো একটু ক্ল্যারিফাই নিয়ে নিই চট করে একদম। Thank you, thank you so much. Please clarify, don't stop, please clarify, don't stop, please clarify, don't stop, please clarify. এই ডেকটা থেকে আর নেওয়া যাবে না, ছিটকে বাইরে বেরিয়ে গেছে কার্ডটা। চলো এই কার্ডটার থেকে নিয়ে নিচ্ছি, মানে এই ডেকটার থেকে নেব, ওই কার্ডটা এখন আর নেব না। একটা কার্ড কোলের ওপর এসে পড়েনি কিন্তু বাইরে ছিটকে বেরিয়ে গেছে। চলো please clarify, don't stop, please clarify, don't stop, please clarify, don't stop. চলে এসছে, ওকে, এখন রিভিল করবো না। আচ্ছা, এই নোটা কেন এলো? প্লিজ অ্যাঞ্জেল, প্লিজ ক্ল্যারিফাই, এই নোটা কেন এসছে, এই নোটা কেন এলো? ওকে, হুম, কার্ড, আচ্ছা, ওকে, ওকে, এই নোটা কেন এসছে, এই নোটা কেন এসছে, এই নোটা কেন এসছে, এই নোটা, ওকে ওকে, আচ্ছা। If you believe, if you believe, if you believe, if you believe, okay okay, compromise, please clarify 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 compromise. Okay, be assertive, be assertive, be assertive, be assertive, be assertive. Okay, okay, hmm. Peaceful resolution, peaceful resolution, peaceful resolution. Okay, oh my God, please clarify. এই নোটা কেন এসছে? ওকে, চলো দেখো, আমাদের যেটা মানে আগামী দিনে তোমাদের জীবনে কি আসছে জানো বন্ধুরা? ফার্স্ট অফ অল যেটা হচ্ছে ভালোবাসা, ডিভাইন লাভ, যেটা যে ভালোবাসাটা হয়তো তোমরা এখন ফিল করতে পারছো না যে এই ভালোবাসার গুরুত্বটা, ভ্যালুজ, ইম্পর্টেন্স, বা এই ভালোবাসার সত্যি কথা বলতে এই ভালোবাসাটা কি তোমরা সেটা এখন হয়তো ফিল করতে পারছো না। অ্যাকচুয়াল এই দেখো, আমরা সোলমেট কানেকশনে থাকি, আমরা পাস্ট লাইফ কানেকশনে থাকি, আমরা টুইন ফ্লেম জার্নিতে থাকি। তো তোমরা এখন হয়তো বুঝতে পারছো না এই ভালোবাসাটা অ্যাকচুয়াল অর্থ বা মিনিংটা কি। কেউ তোমরা স্পিরিচুয়াল জার্নি দিয়ে যাচ্ছ, তোমাদের ভালোবাসাটা ডিভাইন লাভ, বাট তোমরা বুঝতে পারছো না, বা তোমরা সোলমেট কানেকশনে রয়েছো, পাস্ট লাইফ কানেকশনে রয়েছো, বাট তোমরা বুঝতে পারছো না। আগামী দিনে আগামী দিনে তোমরা ফিল করতে পারবে তোমরা ডিভাইন লাভ, তোমাদের ভালোবাসাটা ঈশ্বর প্রদত্ত ঈশ্বর প্রদত্ত একটা এবং গড গিফটেড বলতে পারো। ঈশ্বর যেখানে আশীর্বাদ করছেন, তোমাদের ভালোবাসাটাকে প্রোটেক্ট করে রেখেছেন, ঠিক আছে? এখন আপস অ্যান্ড ডাউন হতে পারে, অবস্টাকলস আসতে পারে, ইন্টারাপশন আসতে পারে। তোমরা যে রিলেশনশিপেই থাকো না কেন, extra marital, third party, normal love relationship, husband ওয়াইফের সম্পর্কে, যে কোনো মানে যে ভালোবাসার সিচুয়েশনে তোমরা থাকো না কেন, তোমরা আগামী দিনে বুঝতে পারবে যে তোমাদের সম্পর্কটা, তোমাদের ভালোবাসাটা কতটা কতটা ঈশ্বর প্রদত্তিত এবং সত্যি তোমরা একটা টুইন ফ্লেম জার্নিতে ফিল করবে যে আমরা একটা স্পিরিচুয়াল জার্নিতে রয়েছি, ঠিক আছে, এবং একে অপরের প্রতি একটা ভীষণ ভালোবাসা ফিল করবে এবং দেখবে যে এই ভালোবাসাটা যেন ঈশ্বর প্রোটেক্ট করে রয়েছে, কেউ চাইলে কিছুই করতে পারছে না। এখন হয়তো তোমরা নো কন্ট্যাক্টে চলে যাচ্ছ, এখন হয়তো তোমরা ছাড়াছাড়ি হয়ে যাচ্ছ, সাডেন হয়তো কথা বলা বলি বন্ধ হয়ে যাচ্ছে, সাডেন দূর হয়ে দূর হয়ে যাচ্ছ, মানসিকভাবে দূর হয়ে যাচ্ছ, লং ডিস্টেন্স আছো, হ্যানা ত্যানা এটা সেটা ওটা। কিন্তু আগামী দিনে তোমরা দেখতে পাবে যে এই ভালোবাসাটা কতটা শান্তি, কতটা শান্তির বিষয় আসছে এবং কতটা এই ভালোবাসাটা ঈশ্বর এমনভাবে প্রোটেক্ট করে আছে। হুম, তোমরা খুব এই ভালোবাসাটার মধ্যে খুব পবিত্রতা, খুব আকর্ষণ ফিল করবে, প্রচুর ভালোবাসা ফিল করবে এবং প্রচুর পবিত্রতা থাকবে তোমাদের ভালোবাসার মধ্যে, ঠিক আছে? হয়তো এরকম ভালোবাসা হয়তো সবাই দেখে অবাক হয়ে যাবে যে এমনও ভালোবাসা এই জামানাতেও হতে পারে। ওকে, আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি এবং খুব শান্তি ফিল করবে, শান্তি থাকবে এই ভালোবাসাটার মধ্যে। এবং তোমরা যদি তোমরা যদি এখন সেলফ লাভ জার্নিতে রয়েছো, নিজেদের প্রতি খেয়াল রাখছো, নিজেদের প্রতি ফোকাস, নিজেদেরকে রেসপেক্ট করছো, নিজেদেরকে ওই জায়গায় প্রতিষ্ঠিত করবার জন্য ফাইন্যান্সিয়ালি সেলফ ডিপেন্ডেন্ট হতে চাইছো, সেলফ রেসপেক্টের জায়গায় রয়েছো, নিজেকে চিনছো, জানছো, বুঝছো, হুম, এবং তোমাদের মধ্যে যদি মানে একটা সেলফ অ্যাওয়ারনেসে তোমরা যদি চলে এসেছো, তাহলে don't stop, don't stop, stop করবে না। যেরকম ওয়েতে এখন চলছো, এখন বেছে নিয়েছো, সেইভাবেই তোমরা চলবে আগামী দিনে। তাহলে দেখবে তোমরা স্টেবিলিটি পাচ্ছ, ঠিক আছে? তোমরা হয়তো স্টেবিলিটি পাওনি, কমিটমেন্ট পাওনি, ঠিক আছে? তোমাদের হয়তো মানুষটার কাছ থেকে, ভালোবাসার মানুষটার কাছ থেকে হুম তোমরা স্টেবিলিটি পাবে, কমিটমেন্ট পাবে, ঠিক আছে? ওই জায়গাটা কিন্তু তোমাদেরকে ধরে রাখার জন্য তোমাদেরকে কি করতে হবে, যেরকম ওয়েতে তোমরা চলছো, যে ডিরেকশনে তোমরা চলছো, self self respect, self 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 love জার্নিতে চলছো, ঠিক আছে, সেই ওয়েতে চলো। ওকে ওকে চলো। আচ্ছা, এখন যদি দেখতে পাচ্ছ যে মানে মানে কি বলবো, হয়তো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, হ্যাঁ, নো কন্ট্যাক্ট জোনে রয়েছো এবং কোনো কিছুই হয়তো যোগাযোগ হচ্ছে না বা এই হচ্ছে না, তোমরা বুঝতে পারছো না যে আদৌ কি সম্পর্ক মানে কোনো মানে সম্পর্কটা কি আবারও ঠিক হতে পারে, বা আবারও কি নতুন কিছু শুরু হতে পারে, বা আমাদের জীবনে নতুন কিছু আসতে পারে, বা নতুন কিছু আমাদের জীবনেও কি প্রেম ভালোবাসা বা নতুন কিছু শুরু হতে পারে। তো ডেফিনেটলি এখন হচ্ছে না, আগামী দিনে কিন্তু ডেফিনেটলি তোমাদেরকে তো তোমাদের জীবনে এমন কোনো পার্সন আসবে যে কিনা হয়তো ভালোবাসার মানুষ কেউ একজন আসবে যে কিনা তোমাদেরকে স্টক করছে, যে কিনা তোমাদেরকে আর একটু জানার, আর একটু বোঝার এবং চেষ্টা করছে, ঠিক আছে? সে পরবর্তীকালে হয়তো তোমাদেরকে কি করবে না প্রপোজ করবে, তোমাদেরকে তোমাদের সাথে এবার যে এবার বলতে হবে আমাকে, এবার আমাকে আমার মনের কথাটা খুলে বলতে হবে, বা এবার আমাকে একটা নিউ স্টার্ট বা নিউ বিগিনিং করতে হবে। সেরকম কোনো তোমাদেরও কিন্তু তোমাদেরও জীবনে নিউ স্টার্ট কিন্তু হবে, এখন হচ্ছে না, বাট পরবর্তীকালে আগামী দিনে হতে চলেছে একটা নিউ বিগিনিং, আর সেটা বাই প্যাশনেটলি হবে। কেন কি হয়তো তোমরা জানো না, কেউ একজন কেউ তো আছে তোমাদেরকে খুব পছন্দ করছে, তোমাদের সম্বন্ধে আরও জানছে, বুঝছে, ঠিক আছে? তোমরা হয়তো জানো না, কিন্তু সে তোমাদেরকে খুব স্টক করে, সে তোমাদেরকে খুবই তোমাদের প্রতি নজর রাখছে, ঠিক আছে? সে তোমাদের সে পরবর্তীকালে, ঠিক আছে, আগামী দিনে আগামী দিনে তোমাদের সাথে একটা নিউ স্টার্ট, নিউ বিগিনিং করলো, ঠিক আছে? আচ্ছা, তোমরা যদি এখন যদি বুঝতে না পারছো যে অ্যাকচুয়াল আমাদের ভালোবাসাটা এত আমরা কেন, মানে হয়তো ক্ল্যারিটি নেই, সম্পর্কটার মধ্যে ক্ল্যারিটি নেই, যে মানে সত্যি কথা বলতে অন অফ সিচুয়েশন হচ্ছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হচ্ছে, হুম কিন্তু কিছুতেই আমি মনে হচ্ছে মাঝে মাঝে মনে হচ্ছে যে এই সম্পর্কটা থেকে বেরিয়েই যাব, এই সম্পর্কটাকে আর রাখবোই না, জাস্ট মুভ অন করে যাব, হ্যাঁ দূর ভাল লাগছে না, এরকমটা কারো কারো মনে হচ্ছে। কিন্তু পরবর্তীকালে কিন্তু আমি পাচ্ছি না, কিন্তু আমি তো ছেড়ে যেতেই পারছি না, কিন্তু আমি ওকে ভুলে থাকতেই পারছি না, আমি এটা করছি, ওটা করছি, সেটা করছি, সে তো আমার চোখের সামনে ভেসেই উঠছে, সে তো কোনো না কোনোভাবে আমার সামনে চলেই আসছে, কোনো না কোনোভাবে আমি ইন্ডিকেশন ইন্ডিকেশন পেয়ে যাচ্ছি যে এ মা ওকে তো আমি ভুলতেই পারছি না, কিছু না কিছু আমি একটা আভাস পেয়ে যাচ্ছি যেন ও ও যেন আমার আমার সামনেই রয়েছে। হুম, এরকম একটা তোমাদের হয়তো কেন সেটা কেন হচ্ছে, অনেক চেষ্টা করছি কিন্তু কেন হচ্ছে, ওয়াই কেন হচ্ছে? তোমরা পরবর্তীকালে আগামী দিনে গিয়ে তোমরা বুঝতে পারবে, তোমাদের চোখের সামনে থেকে পর্দা সরে যাবে, চোখের সামনে থেকে পর্দা সরে যাবে এবং ধীরে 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 মেঘ সরে যাবে, ধীরে ধীরে বুঝতে পারবে যে কেন হচ্ছিল, কেন আমি ওর কাছ থেকে দূরে যেতে পারছিলাম না, কেন কি ওর সাথে আমার একটা সোলমেট কানেকশন, ঠিক আছে, হার্ট টু হার্ট কানেকশন, যার যেখান থেকে যতই নো কন্ট্যাক্ট জোন, যতই দূরে থাকি, যতই কথাবার্তা হোক না হোক না কেন, কিন্তু কোথাও যেন একটা অ্যাটাচমেন্ট ফিল করছি, কোথাও যেন একটা ভীষণ ভালোবাসা ফিল করছি, কোথাও যেন একটা মায়া তৈরি হয়ে গেছে। তো ডেফিনেটলি এটা তো তোমরা পরবর্তীকালে তোমাদের চোখের সামনে থেকে পর্দা সরে যাবে, যে পর্দাটা এখন পড়ে রয়েছে না, ধীরে ধীরে তোমাদের হয়তো সরতে শুরু করেছে এবং আগামী দিনে গিয়ে তোমরা ফিল করতে পারবে, ইয়েস আমার তো, ও তো আমার খুব কাছের, ওর সাথে যেন আমার কত দিনের সম্পর্ক, জন্ম জন্মান্তরের সম্পর্ক, অতীতের সম্পর্ক, পাস্ট লাইফ। আমরা আমাদের হয়তো দু তিনবার আমরা মানে এরকমও যে এরকমটা হয় পাস্ট লাইফ কানেকশন, যে তোমরা আগেও জন্মগ্রহণ করেছো একসাথে, কিন্তু তোমাদের হয়তো মিলনটা হয়নি, কোনো কারণে কারণে হয়তো সেই সময়টাতে বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু ঈশ্বর চায় তোমাদের এবারে তো মিলন হোক।
এবার এবারে মিলন হোক। তো ডেফিনেটলি এবারে তোমাদের হয়তো মিলন হতে চলেছে আগামী দিনে। তোমরা ভালোবাসা ফিল করবে, তোমরা মায়া আরও ভীষণভাবে ফিল করবে, টান অনুভব করবে, ঠিক আছে, ভীষণ গভীর ভালোবাসা ফিল করবে, heart to heart connection, soulmate connection. তোমরা হয়তো কেউ জানোই না যে সোলমেট কানেকশন কি, ঠিক আছে, হার্ট টু হার্ট কানেকশন কি বা টুইন ফ্লেম জার্নি কি, ঠিক আছে। তো তোমরা হয়তো এখন থেকে জানার চেষ্টা করবে বা জানবে, বুঝবে এবং ফিল করবে, এবং চোখের সামনে থেকে ওই যে বললাম পর্দাটা সরে যাবে এবং ধীরে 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 তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল আমাদের ভালোবাসাটা কী, অ্যাকচুয়াল সত্যিকারের ট্রু লাভটা কী, যেটা তোমরা এখন জানতেই পারছো না, জানছোই না, বুঝতেই পারছো না, কিন্তু ধীরে ধীরে। ওই জন্য যত দেখবে হয়তো তোমাদের এটা মনের মানুষের সম্পর্কেই বলা হলো যে তোমার মনের মানুষ বুঝতেই পারছে না, জানতেই পারছে না, ঠিক আছে, হয়তো তোমাদের নো কন্ট্যাক্ট জোন, কিন্তু তোমরা তোমাদের জায়গাটা তৈরি করো বন্ধুরা, ঠিক আছে, তোমরা তোমাদের জায়গাটাকে তৈরি করো। তোমরা একটা টাইমে হয়তো ভীষণ এফোর্ট দিয়েছিলে তোমাদের মনের মানুষের প্রতি, কিন্তু সে ইগনোর করে গেছে, সে ইগনোর করে গেছে, সে সত্যিকারের ভালোবাসাটা কখনো তোমাদের কাছে, মানে সত্যিকারের ভালোবাসা কি, সত্যিকারের ভালোবাসা অ্যাকচুয়াল মানে কি, সেটা তোমার মানুষটা হয়তো তোমাদের সাথে সেইভাবে উনি আসেনি নি, হ্যাঁ ঠিক আছে, উনি হয়তো ওনার লজিক্যাল মাইন্ড দিয়ে উনি চিন্তা ভাবনা করেছেন, ঠিক আছে, কিন্তু সত্যিকারের ভালোবাসাটা তো হিসাব নিকাশ দিয়ে চলে না বন্ধুরা, সেটা তোমরা খুব ভালো করেই জানো। তো ডেফিনেটলি তোমরা তোমাদের প্রতি ফোকাস থাকো, তোমরা সেলফ লাভ জার্নি করো, সেলফ রেসপেক্টের জায়গা থাকো, যত নিজেকে ভালোবাসবে, নিজেকে সম্মান করবে, নিজেকে ওই জায়গায় নিয়ে যাবে, চেষ্টা করবে হার্ডওয়ার্ক করার এবং ওই জায়গায় নিয়ে যাবার, ঠিক আছে, কর্মরত থাকো, দেখবে ডেফিনেটলি ঈশ্বর তোমাদের সাথে আছেন এবং থাকবেন, এবং ডেফিনেটলি তোমাদের মনের মানুষ, এটা আমার যেটুকু মনে হচ্ছে মনের মানুষের সম্পর্কে এটা মেসেজটা তুলে ধরছেন মহামান্য angel, archangel Michael. Thank you so much angel, মহামান্য অ্যাঞ্জেল। এবং ডেফিনেটলি উনি বুঝতে পারবেন, ওনার চোখের সামনে থেকে পর্দাটা সরে যাবে, উনি তখন ওনার ধারণাতে আসবে সত্যিকারের অ্যাকচুয়াল কিন্তু ডিভাইন লাভ কি, স্পিরিচুয়াল লাভ কি, ঠিক আছে, অ্যাকচুয়াল রিয়েল লাভ কি, হুম এবং ডেফিনেটলি উনি দেখবে তখন যদি উনি মানে এবার আমি দেখতে পাচ্ছি যে যদি তোমাদের মনের মানুষ এখন নেগেটিভ জোনে রয়েছে, উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, উনি আগামী দিনে ডেফিনেটলি তোমরা যদি বিশ্বাস রাখো সিদ্ধান্ত আসবে অবশ্যই। ওই স্টাক সিচুয়েশন বা নিজের হার্টচক্রটাকে ব্লক করে রেখেছে, যদি এটা মনের মানুষের তরফ থেকেই বলি, আগামী দিনে দেখবে ডেফিনেটলি তোমাদের প্রতি প্রচুর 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 ইমোশনস, ঠিক আছে? এবং ব্যালেন্স আসবে, কম্প্রোমাইজ উনি করে নেবেন, উনি তোমাদেরকে জাস্টিস করবেন, উনি তোমাদেরকে তোমাদের সাথে সম্পর্কটা ব্যালেন্স রাখবেন। হতে পারে আজকের দিনে হয়তো তোমাদের আনস্টেবল রয়েছো, হ্যাঁ, সম্পর্কের মধ্যে ব্যালেন্স নেই, আগামী দিনে কিন্তু একদম সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসছে, প্রচুর ইমোশনস তোমাদের মনের মানুষের। আমার তো যেটুকু মনে হচ্ছে, কেন কি আমার যেটুকু মনে হচ্ছে মনের মানুষেরই এটা কিন্তু লাভ মেসেজেস, মানে মনের মানুষের তরফ থেকেই মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিচ্ছেন যে মনের মানুষের তরফ থেকেই বিষয়বস্তুগুলো উঠে আসছে। তো ডেফিনেটলি প্রচুর ইমোশনস দেখতে পাবে, প্রচুর ভালোবাসা ফিল তোমরা ফিল করবে ওনার কাছ থেকে, দেখবে একটা লাভিং কেয়ারিং প্রোভাইড করার একটা এনার্জি, প্রোটেক্ট করার একটা এনার্জি, রেসপন্সিবিলিটি, ভীষণ ইমোশনস দেখবে, প্রচুর ইমোশনস। এবং ডেফিনেটলি উনিই কম্প্রোমাইজ করে চলবেন, উনি তোমাদেরকে দেখবে সেই সম্মান, সেই ভালোবাসা সব কিছু তোমরা অ্যাচিভ করতে পারবে। যে মানুষটার কাছ থেকে হয়তো তোমরা এখন কিছুই পাচ্ছ না, কিছুই বুঝতে পারছো না, উনি নেগেটিভ জোনে হয়তো উনি আছেন বা নেগেটিভ হয়ে আছে, সেখান থেকে উনি বেরোবেন এবং ডেফিনেটলি যেটা আমি বললাম সেটাই হবে। এবং ডেফিনেটলি আমি যেটা দেখতে পাচ্ছি, তোমরা যদি বিশ্বাস রাখো মহামান্য অ্যাঞ্জেলের কাছে, আগামী দিনেই এগুলো হতে চলেছে। এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। এই যে বললাম, তোমার মানুষটা, তোমাদের মনের মানুষেরই এটা মনে হচ্ছে, মনের মানুষেরই সম্পর্কে ঈশ্বর কিন্তু মহামান্য অ্যাঞ্জেল দেখাচ্ছেন বার্তাগুলো আগামী দিনে। কেন কি আমি এগুলো দেখতে পাচ্ছি, সমস্ত মানে ভালোবাসার মেসেজেস দেখতে পাচ্ছি। আমার কেন জানি না মানে খুব মানে ভালোবাসা নিয়েই বেশিরভাগ ক্ষেত্রেই মানে কোথাও না কোথাও আমার মন মস্তিষ্ক সব থেকে দিক থেকেই যেন একটা, ওই জন্যই তো আমার চ্যানেলটা যেন ভালোবাসায় ভরে যায়। এটাই আমি মানে, আর সত্যি কথা বলতে আমার ওই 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 চ্যানেলগুলোই হয়, ওই চ্যানেলগুলোই হয়, ঠিক আছে? ওই মেসেজ, ওই মানে আমার যে মন থেকে যে বিষয়বস্তুগুলো আসে যখন আমি অ্যানালিসিস করি না, তো তখন আমার ওই জিনিসপত্রগুলোই মনে আসে। আর সত্যি করে কার্ড এত সুন্দরভাবে মেসেজেসগুলোকে সুন্দরভাবে প্রোভাইড করে দিয়েছেন মহামান্য অ্যাঞ্জেল, এবং প্রত্যেকটা সুন্দরভাবে ক্ল্যারিফিকেশন, তো ডেফিনেটলি ভালোবাসার তো ভালোবাসার বার্তা। হুম, আচ্ছা, এবার দেখো আর একটা কথা হচ্ছে যে আমি বললাম না যে তোমাদের মনের মানুষ যদি এখন যদি সম্পর্কটাতে যদি উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, বা উনি লজিক্যাল মাইন্ডে চিন্তা করছেন, বা ওনার যদি উনি ওনার দৃষ্টিভঙ্গি দিয়ে চিন্তা ভাবনা দিয়ে উনি যদি দেখছেন এবং নিজেকে আটকে রেখেছেন, ঠিক আছে, বা ওনার মধ্যে যদি ইগো থাকে তো পরবর্তীকালে উনি ওখান থেকে কি হবে না, উনি হয়তো অ্যাকচুয়াল ওনার দৃষ্টিভঙ্গি বা ওনার চিন্তাভাবনা বা উনি এখন বেশি ইমোশনস নয়, কেন কি উনি নিজের হার্টচক্রটাকে ব্লক করে রেখেছেন, উনি তোমাদের কাছে ইমোশনসটাকে প্রকাশ করছেন না, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো না। কিন্তু পরবর্তীকালে হয়তো এবার উনি ইউনিভার্সের ইউনিভার্সের সাথে উনি কানেক্টেড অলরেডি হয়ে গেছেন বা হতে চলেছেন বা অলরেডি হয়ে গেছেন, ঠিক আছে, সেটা তোমাদের মাধ্যমে। কেন কি তোমরা কোথাও হয়তো ওনাকে বোঝানোর চেষ্টা করেছো, উনি বুঝতে পারেননি, উনি বোঝেননি, উনি ওনার মন মস্তিষ্ক ওনার লজিক্যাল মাইন্ড দিয়ে উনি দেখেছেন, বুঝেছেন, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়াল তোমাদের ভালোবাসাটার মধ্যে যে একটা ডিভাইন লাভ রয়েছে, একটা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত রয়েছে, যেখান থেকে উনি হয়তো বারবার হয়তো নেগেটিভে চলে গেছেন বা উনি তোমাদের কাছ থেকে ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করেছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, না এই সম্পর্কটা কিছু নয়, অমুক তমুক হ্যান ত্যান, নিজের চিন্তা ভাবনা দিয়ে বুঝেছেন। কিন্তু অ্যাকচুয়াল কী হবে জানো তো, উনি তোমাদের মাধ্যমে তোমাদের মাধ্যমে কোথাও তোমাদের মাধ্যমে তোমরা খুব স্পিরিচুয়াল, তোমরা খুব ঈশ্বর বিশ্বাসী, ইউনিভার্সকে খুব মানো, ঈশ্বরকে খুব মানো, অ্যাঞ্জেলকে খুব মানো, তোমরা খুব পজিটিভিটিতে থাকো, সেই ইফেক্টটা তোমার মানুষটার ওপরে কিন্তু অলরেডি পড়েছে বা পড়তে শুরু করেছে। এবার উনি ইউনিভার্সের সাথে কানেক্ট হয়েছেন। এবার কি হবে জানো তো, এবার পরবর্তীকালে উনি হয়তো এই ট্যারো কার্ড কি, ট্যারো রিডিংয়ের অ্যাকচুয়াল মর্ম কি, কি তার অ্যানালিসিস, কি তার ব্যাখ্যা, উনি এবার নিজে ওটার মধ্যে ইনভলভ হবেন এবং উনি ক্ল্যারিটি পাবেন। ওই জন্য পেজ অফ সোর্ড, ওনার ধীরে ধীরে ক্ল্যারিটি আসবে, চোখের সামনে থেকে পর্দাটা সরবে এবং অ্যাকচুয়াল ট্রু লাভ, সত্যিকারের ভালোবাসা বা divine love, soulmate love, soulmate connection, past life connection, heart to heart connection এবং টুইন ফ্লেম জার্নি অ্যাকচুয়াল কি সেটা উনি বুঝতে পারবেন। হতে পারে উনি তখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে কাছে উনি যোগাযোগ করবেন, জানবেন তোমাদের সম্পর্কে, উনি কোনো ট্যারো কার্ড রিডিং এবার দেখতে অলরেডি শুরু করে দিয়েছেন, অলরেডি উনি শুরু করে দিয়েছেন ট্যারো কার্ড রিডিং, এবং উনি হয়তো ট্যারো কার্ডের রিডার যারা আছেন তাদের সাথেও হয়তো উনি যোগাযোগ করবেন, তাদের কাছে উনি পরামর্শ করবেন বেশি বেশি করে। এবার উনিও কোথাও স্পিরিচুয়ালে ঢুকে যাচ্ছেন, হুম, ঠিক আছে, ওনার হয়তো একটা নেগেটিভ চিন্তা ভাবনা ছিল, ঠিক আছে, তো যাই হোক না কেন, এবার তখন উনি আগামী দিনে দেখবে একটা সমাধানের জায়গায় আসবে। হুম, তখন উনি ধীরে ধীরে কী হবে, উনি যে লিমিট বিলিফ সিস্টেমের মধ্যে ছিলেন, উনি যেগুলো চিন্তা ভাবনা করতেন, ওখান থেকে উনি বেরিয়ে আসবেন এবং অ্যাকচুয়াল ট্রু লাভটা, সত্যিকারের ভালোবাসাটা, পজিটিভিটি কী সেটা উনি বুঝতে পারবেন। তো আগামী দিনে তোমাদের ভালোবাসার জীবনের শান্তি, পজিটিভ, ব্যালেন্স এবং সবথেকে বড় কথা হচ্ছে যে শান্তির থেকে তো বড় কিছু হয় না, এবং প্রচুর ভালোবাসা, ইমোশনস, ঠিক আছে, সব কিছু আসতে চলেছে আগামী দিনে। তো আজকে ভালোবাসা নিয়েই তোমাদের জীবনে এত সুন্দর মেসেজেস দিয়ে দিলেন, এরপরে আমি আর অন্য কিছু ব্যাখ্যাতেই যাব না, অন্য কিছু দেখবই না, ঠিক আছে বন্ধুরা? তো কেমন লাগলো আগামী দিনে তোমাদের অ্যাঞ্জেল এত ভালো ভালো মেসেজেস মানে প্রোভাইড করলেন, অবশ্যই অ্যাঞ্জেলকে, মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, আর পজিটিভিটিটাকে ক্লেম করে নাও। ডেফিনেটলি তোমাদের জীবনে কিন্তু এই জিনিসগুলোই, তোমাদের ঘটনাগুলো ঘটতে চলেছে। ওকে, ট্যারোট কার্ড কিন্তু কথা বলে বন্ধুরা। ওকে, তো চলো আজকে এখনকার রিডিং এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল যত্ন অবশ্যই রেখো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থেকেও, আর মেডিটেশন করো, ঠিক আছে? আর এগিয়ে যাও জীবনে, নিজেদের জায়গাটা ওইভাবে তৈরি করো, এগিয়ে যাও। ওকে, দেখবে তোমাদের ভালোবাসার মানুষ তোমাদেরকে এত রেসপেক্ট করবে, এত ভালোবাসবে। এবং শুধু ভালোবাসার মানুষ তো আছে, সমস্ত লোকজন যারা তোমাকে একদিন অবহেলা করেছে, তোমাদেরকে অপমান করেছে, আন্ডার এস্টিমেট করেছে, ছোট করেছে, তারা একদিন আসবে, তারাও একদিন বলবে, তারাও ঘুরে ঘুরে তোমাকে দেখবে, ঠিক আছে? কিন্তু সব সময় একটা জিনিস মাথায় রেখো বন্ধুরা, যতই যে জায়গায় তোমরা চলে যাও না কেন, ডাউন টু আর্থ থাকার চেষ্টা করবে। আমি বলছি না যে ডাউন টু আর্থ মানে তোমাকে সবাই পা দিয়ে পিষিয়ে মেরে দিয়ে চলে যাবে, না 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 না, এটা নয়, এটা নয়। কিন্তু হয়তো তুমি এমন জায়গায় চলে গেলে, এমন পিক পয়েন্টে চলে গেলে, সব সময় চেষ্টা করবে ব্যালেন্সে রাখার, ব্যালেন্সে রাখার, ঠিক আছে? সব সময় মনে রাখবে আমি তো এই জায়গায় একদিনে আসিনি, আমাকে এর জন্য অনেক লড়াই করতে হয়েছে, অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক হার্ডওয়ার্ক করতে হয়েছে। তাহলে তাহলে আমি সবসময় চেষ্টা করব আমার মধ্যে যেন সেই অহংবোধটা যেন না আসে, যেন আমাকে লোকে যেন কোনোদিনও না এ করে যে না, এ এত বড় একটা জায়গায় গেছে, কিন্তু দেখো সে কিন্তু ডাউন টু আর্থ। ওইটা মনে রাখতে হবে। যদি সারা জীবন এই মেন্টালিটিতে চলতে পারো, ব্যালেন্স চলতে পারো, ব্যালেন্সের জায়গায় চলতে পারো, যে জায়গাটা অ্যাচিভ করেছো না বন্ধুরা, হুম, বা করতে চলেছো বা করবে, সারা জীবন ওইভাবেই থাকবে।
ক্ষণিকের জন্য চেষ্টা করবে যেন আমার মধ্যে যেন অহংবোধ না আসে। যদিও বা আসে, সঙ্গে সঙ্গে কিন্তু ওটাকে তাড়াতাড়ি as soon as possible remove করার চেষ্টা করবে। তার মানে ওটা নেগেটিভ। দেখো আমি তো বিশাল বড় হয়ে গেছি, এখন আমি মানুষকে মানুষ বলে চিনব না, গণ্য করবো না, না, এটা করা যাবে না। ঠিক আছে? কর্মের প্রতি ফোকাস দাও আর সেই জায়গায় নিজেকে নিয়ে যাও, কিন্তু অহংবোধ এনো না। অহংকার ভীষণই ভীষণই কিন্তু ক্ষতিকারক, ঠিক আছে? এবং সবসময় ইউনিভার্সকে, তোমরা যেই ইষ্টদেবতাকেই মানো না কেন, যে ধর্মাবলম্বীতে তোমরা আছো না কেন, যে ধর্মেই তোমরা থাকো না কেন, সবসময় তাকে গ্র্যাটিটিউড জানাও যে তোমার জন্য, তোমার আশীর্বাদে হুম যে এই জায়গায় যেতে পেরেছি এবং তোমার শরণাপন্নেই আমি থাকতে পারি। দেখবে সব কিছু থাকবে তোমার জীবনে, রেসপেক্ট থাকবে, ভালোবাসা থাকবে, ঠিক আছে, অর্থ কড়ি সব কিছু থাকবে, সব কিছু থাকবে। তোমরা সবথেকে বড় কথা হচ্ছে যে যদি জীবনে শান্তি থাকে, ঠিক আছে, মানসিক শান্তি থাকে, সব কিছু অ্যাচিভ করা যায়। আর সত্যিকারের ভালোবাসা যদি জীবনে থাকে, ট্রু লাভ যদি থাকে জীবনে, ঠিক আছে, সেটার থেকে বড় সাপোর্ট আর সিস্টেম কিছুই হতে পারে না, ঠিক আছে? বাকি তো আমাদের কর্ম, আমাদের হার্ডওয়ার্ক, ঠিক আছে বন্ধুরা, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। হুম, তোমাদের যাদের ভালো লাগে, ভালো, তারা অবশ্যই এগুলোকে শোনার চেষ্টা করবে, ঠিক আছে? যদি তোমাদেরকে এইভাবে তোমাদেরকে যদি এইভাবে বলে যদি মোটিভেট করতে পারি, ঠিক আছে, তাহলে বা তোমরা যদি উপকৃত হও, তো আমার থেকে সব থেকে বড়, মানে আমার থেকে কেউ আর মানে আনন্দিত আর হবে না। আমি ভীষণই আনন্দিত হব তোমরা যদি এই ওয়েতে বা তোমরা যদি আমার কথার দ্বারা মোটিভেট হও, হ্যাঁ, তো তোমরা জীবনে এগিয়ে চলো, ঠিক আছে? আর তোমরা ভালোবাসার মানুষকে ভীষণ ভালোবাসো, হ্যাঁ, তাকেও রেসপেক্ট করো আর নিজেকেও রেসপেক্ট করো। কিন্তু যেখানে ইম্পর্টেন্স নেই, যেখানে ভ্যালু নেই, সেখান থেকে বেরিয়ে এসে নিজেদের দিকে ফোকাস দাও। যদি সে বোঝার, যদি সে ভালোবাসার মানুষটি তোমাকে যদি বোঝার, বুঝতে পারার তার ক্ষমতা থাকে, তাহলে পরবর্তীকালে তিনি বুঝবেন, অবশ্যই তিনি সবটা বুঝবেন, সবটা জানবেন, সবটা দেখতে পাবেন, তার কাছে ভিশনটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো কান্নাকাটি দুঃখ পেও না, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, মেডিটেশন করো, রিডিং দেখতে থাকো অনেক অনেকভাবে, যাতে তোমরা মোটিভেট হতে পারো পজিটিভ ভাইবসের সাথে, এটাই আমি চাইবো। ওকে, আর ছোট্ট করে দুটো কথা বলে নিই। পার্সোনাল রিডিং পেতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও, ঠিক আছে? ট্যারোট কার্ড রিডিং যদি শিখতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। তোমরা যদি নতুন বছর থেকে, সরি বন্ধুরা, তোমরা যদি নতুন বছর থেকে একদম ফার্স্ট ডে থেকে যদি ট্যারোট কার্ড রিডিং শিখতে চাও উইথ সার্টিফাইড কোর্স, কিন্তু অবশ্যই সার্টিফাইড কোর্স তোমরা যদি শিখতে চাও তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে তোমরা স্লট বুক করে নিতে পারো, ঠিক আছে? আর এই মান্থ থেকেও যদি শুরু করতে চাও, তো আজকে তো এগারো তারিখ হয়েই গেল, যদি এই মান্থ থেকেই তোমরা যদি স্টার্টিং করতে চাও, স্টার্ট করতে চাও, তাহলে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ, যাই কিছুই করো না কেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। আর তোমরা পার্সোনাল রিডিং পেতে চাইলেও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও, ঠিক আছে? সব কিছু ইনফরমেশান হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানকার এখনকার রিডিং এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরের রিডিংয়ের জন্য অপেক্ষা করো, ঠিক আছে? টাটা।